সাবধানে সাবধানে, হ্যাঁ, বটের ছায়া আছি।
ভাই নামেন, রাস্তায় ভেরি ভেরি ব্যাড।
উপায় নাই, আমরা আসলে গাড়ি রেখে নেমে যেতে হচ্ছে।
মানে 10 ভাগের এক ভাগ কত
আমরা এখন কোন গ্রামের ভিতরে আছি?
শেখ মাটিয়া।
শেখ মাটিয়া। আচ্ছা, এই যে দেখেন হেল্প, আমার বুড়া চাচা, তাকে দিয়ে কষ্ট করাচ্ছে।
খেলা দেন।
এই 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 দীপু, আপনারা ঠেলা দেওয়া লাগবে? দেখেন দীপু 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 দীপু, এই দেখেন দেখেন, হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে দাদা,
কপাল খুলবে না কপাল আরো।
একসময় হয়ে যাবে। ভালো আছেন সবাই? আচ্ছা ঠিক আছে, একসময় হয়ে যাবে।
হ্যাঁ স্যার, আছে।
দর্শক, আমরা শেখ মাটিয়ার ভিতর থেকে যাচ্ছি। আসলে রাস্তার অবস্থা একটু খারাপ, বেহাল দশা, কাদা কোদা। যেহেতু ক্যামেরা দেখে বললো যে ভাই কি রাস্তা হইবে নাকি, আমরা মিথ্যা আশ্বাস দিলাম যে হয়ে যাবে। তারপরেও এখানকার যে মেম্বার চেয়ারম্যান আছে তাদের দৃষ্টি একটু আকর্ষণ করছি, যারা আপনারা শেখ মাটিয়া এই রাস্তাটি আসলে যারা দেখভাল করেন তারা আসলে একটু চেষ্টা করবেন, যেখানে অনেকটা মানুষের ঘরবাড়ি রয়েছে, যাতে রাস্তাটা একটু হয়। আমরা আবার নেমে গেছি। ভালো আছেন আপনারা?
আমরা নেব কিভাবে?
এরকম আর মনে হয় না, এই
এই শেষ, আর মনে হয় নাই। সাবধানে
না, মানে এরকম আর নাই মনে হয়।
এরকম যাওয়া যাবে, এরকম যাওয়া যাবে।
এরকম আর আছে
আমরা কি আবার ব্যাককে এই রাস্তায়
না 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 না,
না, এরকম না, না এদিকে
এই সোহাগ ভাই, ক্যামেরা দিক ফিরেন, আমি কিছু বলি, বক্তব্য দিয়ে দিক নিয়ে আসেন।
আসেন, বাগানে যান।
প্রায় 100 ফ্যামিলির অবস্থা কি এই একই মারাত্মক হয়েছে।
আমরা দেখতে পাচ্ছেন আমাদের দুহন বাইক, আমরা শেখমাটি। আসলে একটু এখানের যে স্থানীয় আছেন, আমি একটু ভাইয়ের সাথে একটু কথা বলবো। যেহেতু কেমন আছেন দাদা?
ভালো আছে।
যে এইটা কোন ইউনিয়ন এবং কোনখানে?
7 নং শেখমাটিয়া,
জি
শেখমাটিয়া গ্রাম, এটা 6 নং ওয়ার্ড।
জি, তো কতদিন ধরে এরকম খারাপ?
এই এরম খারাপ প্রায় দীর্ঘদিন, কিন্তু কিছু ওই আতিয়ার মাস্টার, কিছু ওই চেয়ারম্যান সে লাভ ছিল, আর তো এরপর তো এই অবস্থায় আমরা দুর্ভোগে আছি।
জি, একটু দাবি টাবি জানান না এখানে যে মেম্বার চেয়ারম্যান আছে।
দাবি তো সবাইরাই করে, দেবো কয়ে যায়, কিন্তু আর পরে আর হয় না।
আচ্ছা, শেখ মাটিয়া। আসলে এই মুহূর্তে আমাদের দীপু, দীপু কি অবস্থা?
একটু রাস্তাটা দেখেন।
রাস্তাটা আসলে আমরা রাস্তা দিয়ে আসতে পারিনি, বাগান দিয়ে পার হয়েছি। আসলে দর্শক, আমি আসলে কারো দোষ বলি না, কারো গুণ বলি না, উন্নয়ন হচ্ছে সারা দেশে। আমাদের শেখমাটি এখানেও একটু উন্নয়ন হোক। এক ছাত্র ভাই আছে সম্ভবত, ভাই আপনার এলাকা এইটা কতদিন ধরে রাস্তাঘাট এরকম?
হ্যাঁ, আমার এলাকায় এই রাস্তা অনেক দিন ধরে আমাদের, মানে আমি ছোটবেলা থেকে দেখতেছি, ওইভাবে কোনো উন্নয়ন আমাদের রাস্তায় হয় না। কিছুদিন চেয়ারম্যান মেম্বারের কাছে আবেদন জানানো হয়, তারা বলে যে যত সময় যখন হবে সে মানে আমাদের সুযোগ হবে ওইভাবে করে দেবো, কিন্তু ওইভাবে ওনাদের নজর এখন পর্যন্ত পড়ে নাই। এখন দেখি কতদিন কি পরে ওনাদের নজর পড়ে, কি উন্নয়ন হয়। কিছুদিন আগে আমরা একটু ইট পাইছিলাম, যাবত ইট দিয়ে হাঁটা গেছে এতদিন, আর এখন হচ্ছে যে অবস্থা তো এই যে দেখতেছেন রাস্তার।
জি, ধন্যবাদ। দর্শক, আসলে সবার এলাকাবাসী, আমি আসলে চলার পথে একটু থামিয়ে গাড়ি, যেহেতু আমরা চলতে পারতেছি না, থামিয়ে একটু কথা বলার চেষ্টা করলাম। সবারই আসলে একটাই দাবি যে আসলে শেখমাটিয়া এই যে রাস্তাটি, এখানে খুবই দুর্ভোগ, কিছু কিছু জায়গায় খুবই খারাপ অবস্থা, যে একেবারে কাদা, যেখানে আসলে পায়ে হেঁটে যাওয়াও আসলে খুবই কষ্টদায়ক। তো সবার দাবি যে এই শেখমাটিয়া এই রাস্তাটি না পিরোজপুর।
সেখানে রাস্তা পিচ ঢালাই, এটা পিচ ঢালাই। কে বলছে ই মাটি, এটা পিচ ঢালাই বলেন।
দিদি,
ওই যে সময় টাকা পয়সা লাগে ওই ভালো ভালো মানুষে পায়, আর ওই গরিব গরিবে পায় না, জায়গা আছে হেরা পায়। আবার এই রাস্তার যে সময় ভোট দেওয়া সময় তাই ভোট দাও, রাস্তা পাকা করবে ই করবে, সেই সময় কি করে ওই চেয়ারম্যান মেম্বার হেগে ওই মুতখানা, ওই বাথরুমখানা, এই পাশ আগান বাগান প্লাস্টার করে। আর সেখানে এই রাস্তা তো জন্মের পর থেকে যেমন দেখতেছি এমন এই দেখতেছি। আচ্ছা পিচ ঢালাই কেডা কইছে কাদামাটি?
দর্শক আসলে খুবই কষ্ট, খুবই ক্ষোভ, আসলে আমার আসলে কিছুই বলার নাই।
উন্নতি হবে।
তারা বলছে, কে বলে এগুলা রাস্তা খারাপ, এ তো পিচ ঢালাই। তাহলে বুঝেন যে কতটা ক্ষোভে, কতটা কষ্টে আসলে এই কথাগুলো বলে।
এই গাছ কখন আমি দিয়ে দিছি হাঁটার জন্য,
এলাকাবাসী সুপারি গাছ দিয়েছে, এই ইটসলিং রাস্তা।
এই সুপুরি গাছ কখন দিয়ে দিছি হাঁটার জন্য।
তারপরও আমার আর এক ভাই, ভাই আপনি কি আসতে পারবেন?
ওরে রে
আসেন
অবস্থা দুর্বল।
একটু হেল্প। দর্শক, আসলে আমরা একটু তুলে ধরার চেষ্টা করেছি যে আসলে শেখমাটিয়া ইউনিয়নের যে রাস্তাটি, নাজিরপুর থানার শেখমাটিয়া এই গ্রামটিতে আসলে রাস্তাটির দশা, এটা
বাবুরা শেখমাটিয়া
বাবুরহাট শেখমাটিয়া রাস্তাটির দশা খুবই খারাপ। তো এখানের যারা দেখভাল করেন, যারা মেম্বার চেয়ারম্যান আছেন, তাদের দৃষ্টি একটু আকর্ষণ করি।
বর্ষা হইলে তার চলাই যায় না,
যদি এই ভিডিওটা আপনারা দেখে থাকেন তাহলে বর্ষাকাল হলে কিন্তু এই রাস্তা থেকে আসলে যাওয়ার কোনো লাইনই থাকে না।
এই জায়গা অন্তত।
এখন একটু শুকনা, যেহেতু বৃষ্টি হয় না দুই একদিন, এখনই এই অবস্থা দেখেন, তাইলে যখন বৃষ্টি হয় তখন কি অবস্থা থাকে। তো সবার কাছে দাবি জানাচ্ছি এই শেখমাটিয়া বাবুরহাট শেখমাটি এই রাস্তাটি যাতে অচিরেই একটু মেরামত করা হয়, সাধারণ মানুষের জন্য চলাচলের জন্য জানি একটু ব্যবস্থা করা হয়, সেই আশা নিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।